সালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীর 31টি পদে 271 জনের লোকের নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। ইতিমধ্যে আপনারা অনেকে জানেন। তো আমি আজকে আপনাদেরকে ভিডিওতে দেখাবো আনসার ভিডিপিতে আবেদন করার সকল তথ্য, অর্থাৎ আপনারা কিভাবে আবেদন করবেন, শিক্ষাগত যোগ্যতা কতটুকু লাগে, আপনার কত টাকা কোন পদে পেমেন্ট করতে হবে, আপনার ছবির সাইজ কত, স্বাক্ষরের সাইজ কত, আপনার বয়স কত হইতে হবে, তারপর আপনার মৌখিক পরীক্ষার সময় কি কাগজপত্র নিয়ে যেতে হবে এবং কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদনের লিঙ্কটা কোথায় পাবেন সেটা পর্যন্ত আপনাদেরকে আজকে ভিডিওতে দেখিয়ে দিব। তো আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কেউ দয়া করে স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে কেউ কিছু বুঝবেন না। আমি সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো আবেদনের লিঙ্কটা। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আবেদনের নিয়মাবলী ও শর্তাবলীতে https://recruitment.bdansarservice.gov.bd এরকম একটা লিঙ্ক। এই লিঙ্ক থেকে মূলত আপনারা আবেদন করবেন। তো এটা আমি পরে দেখাচ্ছি, এখন আমি আপনাদেরকে দেখাই সময়সীমা। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের সময়সীমা, আবেদন শুরু 28শে ফেব্রুয়ারি এবং শেষ 20শে মার্চ। এরপর হচ্ছে বয়সসীমা। বয়সসীমাতে একটু যদি যাই, দেখতে পাচ্ছেন আজকের এই তারিখ অর্থাৎ 28শে ফেব্রুয়ারির ভিতরে আপনাকে অবশ্যই 18 থেকে 32 বছরের ভিতরে হইতে হবে। এরপর অনলাইনে আবেদন, আবেদনের ক্ষেত্রে আপনার রঙিন ছবি লাগবে অবশ্যই, এবং রঙিন ছবি 300 বাই 300 দৈর্ঘ্য প্রস্থ এবং একটা স্বাক্ষর প্রয়োজন, স্বাক্ষরটা দৈর্ঘ্যতে 300 প্রস্থতে 80 হইতে হবে। আপনারা এটা এই সাইজগুলো চাইলে মোবাইল থেকে করতে পারেন বা কম্পিউটারে ফটোশপ থেকে খুব সহজে করে ফেলতে পারেন। আবার এখানে বলতেছে ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষর সর্বোচ্চ 60 কেবি। এরপরে দেখতে পাচ্ছেন এখানে মৌখিক পরীক্ষার সময় আমার কি কি নিয়ে যাইতে হবে। দেখেন এখানে লিখে দিয়েছে মৌখিক পরীক্ষার সময় আমাদেরকে সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র নিয়ে যাইতে হবে এবং অভিজ্ঞতা সনদ থাকলে ওইটা নিয়ে যাইতে হবে, নাগরিকত্ব সনদ, চারিত্রিক সনদ, ভোটার আইডি কার্ড থাকলে আইডি কার্ড কিংবা জন্ম নিবন্ধন এবং যে আবেদন কপিটা আছে আবেদন কপি। এরপর যদি শারীরিক প্রতিবন্ধী হন ওই ক্ষেত্রে প্রাপ্ত সনদপত্র, মুক্তিযোদ্ধা থাকলে মুক্তিযোদ্ধা সনদপত্র নিয়ে যাইতে হবে। এবং আমরা যদি উপরে একটু লক্ষ্য করি, দেখেন এখানে বাংলাদেশ আনসার ভিডিপি নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এ কেবলমাত্র লিখিত পরীক্ষা উত্তীর্ণ সকল প্রার্থীগণ মৌখিক পরীক্ষার সময় নিজের কাগজপত্রগুলো এবং মূল সার্টিফিকেট ও অন্যান্য কাগজপত্রের প্রতিটিতে একটি করে সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। অর্থাৎ যে ডকুমেন্টগুলো আছে এগুলো সহ আপনার সার্টিফিকেট সহ একটি করে সত্যায়িত ফটোকপি নিয়ে যেতে হবে। ছবি ও অন্যান্য কাগজপত্র প্রথম শ্রেণীর গ্রাজুয়েট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করতে হবে। এরপরে মোস্ট একটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে চাকরিত অবস্থায় আবেদন। অর্থাৎ আপনি আনসারে কর্মরত আছেন, সেটা সরকারি, আধা সরকারি বা চুক্তিবদ্ধভাবে যেভাবে হোক না কেন, এরকম কেউ যদি থেকে থাকেন তাহলে ওই ক্ষেত্রে তাদের করণীয় কি বা ওনারা কিভাবে আবেদন করতে পারবে। এখানে লিখে দিছে বাংলাদেশ আনসার ভিডিপি নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এ আবেদন করতে হলে আপনি যদি প্রতিষ্ঠানের চাকরির অবস্থায় থাকেন তাহলে আপনাকে কিছু নিয়ম মেনে চাকরিতে আবেদন করতে হবে। যেমন সরকারি, আধা সরকারি বা সংবিধিবদ্ধ স্বায়ত্তশাসিত কর্মরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। অর্থাৎ আপনাকে অবশ্যই অনুমতি নিয়ে আবেদন করতে হবে, অনুমতি ছাড়া আবেদন করতে পারবেন না। এছাড়াও প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষার সময় সংশ্লিষ্ট নিয়োগকারী কর্তৃপক্ষের কর্তৃক প্রদত্ত অনাপত্তি ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। অর্থাৎ যখন আপনারা মৌখিক পরীক্ষা দিবেন তখন আপনাদেরকে অনাপত্তি ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অনলাইন রেজিস্ট্রেশন চলাকালীন ফ্রি ক্রমিক নং অর্থাৎ 1 থেকে 10 নং পদের জন্য আপনাদেরকে 100 টাকা পেমেন্ট করতে হবে এবং সেই সাথে আপনার 2, 3, 4 টাকা এরকম ভ্যাট থাকতে পারে। এরপর হচ্ছে 11 থেকে 31 নং পদের জন্য 50 টাকা এবং ভ্যাট সহ ধরতে পারেন 54-55 টাকা আপনাকে টোটাল পে করতে হবে। এই হচ্ছে আবেদনের টোটাল খরচ। এরপর আপনারা যদি আবেদন সংক্রান্ত কোনো সমস্যা হয়, অর্থাৎ কোনো তথ্য ভুল হয় বা টাকা এক পদে আবেদন করতে আরেক পদে করে ফেলেন বা A to Z কোনো তথ্য থেকে থাকে, তাহলে দেখেন এখানে একটা নম্বর দিয়ে দিয়েছে, এই নম্বরে আপনারা সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত যোগাযোগ করতে পারেন। এতক্ষণ তো আবেদনের সকল ডিটেলস দেখালাম A to Z, আপনারা আবেদনের সকল তথ্য বলে দিলাম। এখন চলুন একটু মূল সার্কুলারটা দেখে আসি। এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, সদর দপ্তর, খিলগাঁও, ঢাকা। এবং এখানে পদের নাম, আপনার গ্রেড, বেতন স্কেল, পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা সব কিছু দেওয়া আছে। আপনারা চাইলে একটা একটা পড়ে পড়ে আপনাদের শিক্ষাগত যোগ্যতার সাথে, আপনাদের গ্রেডের সাথে, আপনাদের পদসংখ্যার সাথে যেটা যায় আপনারা ওইটাতে আবেদন করবেন। তো আমি পদসংখ্যাগুলা এবং শিক্ষাগত যোগ্যতা, গ্রেড, বেতন স্কেল আমি সবগুলো দেখাচ্ছি না, আপনারা একটা একটা সার্কুলার থেকে পড়ে নেবেন। এগুলো দেখাইতে গেলে অনেক সময় লাগবে, যার কারণে আমি দেখাচ্ছি না। এবং এতক্ষণ যে তথ্যগুলো বলছি এগুলো দেখেন সার্কুলারের নিচেও দেওয়া আছে, আপনারা চাইলে পুরো সার্কুলারটা ভালোভাবে পড়লে সবকিছু বুঝে যাবেন। তো আমি এখন দেখাই আপনাদেরকে আবেদনের লিঙ্কটা। আমার এখানে দেখতে পাচ্ছেন আবেদনের লিঙ্কটা আগে থেকে ওপেন করা আছে। আমি এই লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে এখান থেকে কপি করে বা ওইখান থেকে ক্লিক করে সরাসরি আবেদন লিঙ্কে পৌঁছে যাইতে পারেন। এই আবেদন লিঙ্কে আসার পর আপনারা একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পর এখানে দেখেন আপনার এখানে দেওয়া আছে স্বাক্ষর এবং ছবির সাইজ। দুঃখিত, আমি আরেকটু আগে যে স্বাক্ষর এবং ছবির সাইজের কথা বলেছি সেটা একটু আমার ভুল হয়েছে। আসলে ছবির সাইজটা হবে 250 বাই 250 এবং স্বাক্ষর হচ্ছে 300 বাই 100 পিক্সেলের ভিতরে হইতে হবে। এরপর আপনাকে এখানে নির্দেশনা দিয়ে দিচ্ছে, আপনারা চাইলে আরেকবার একটু পড়ে নিতে পারেন। পরে জাস্ট এখানে দেখুন তৃতীয় চতুর্থ শ্রেণী কর্মচারী নিয়োগ, আপনারা জাস্ট এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে আপনার পদসংখ্যা, গ্রেড, বেতন স্কেল সবকিছু দেখাচ্ছে। তো আপনাদের থেকে যে পদটা ভালো লাগে আপনারা জাস্ট এখানে আবেদন করুন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আরো কিছু আপনার তথ্য দেওয়া আছে, অর্থাৎ এখানে শিক্ষাগত যোগ্যতা, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হইতে হবে, কম্পিউটার কত শব্দের হইতে হবে, ওয়ার্ড প্রসেসিং জানা থাকতে হবে, ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ইত্যাদি ইত্যাদি অনেক নির্দেশনা দিয়ে দিয়েছে। তো আপনারা যে পদ আবেদন করেন না কেন সকল পদ এভাবে শিক্ষাগত যোগ্যতা এবং সকল নির্দেশনা দিয়ে দিবে। আপনারা সবকিছু ভালোভাবে পড়ে জাস্ট এখানে আমি সকল তথ্য জেনে সকল শর্ত মেনে আবেদন করছি, এটাতে টিক চিহ্ন।